Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. আজ আমাদের টপিক হচ্ছে যে ফেমাস স্পোর্টস পার্সন যারা যারা আছে তারা কোন স্পোর্টসের সাথে সম্পর্কিত এবং তাদের বাড়ি কোথায়। যেমন আগের বছর যেটা দু হাজার চোদ্দো সালে তোমাদের ফুড সাপ্লাই এক্সাম হয়েছিল, সেখানে এই প্রশ্নটা এসেছিল যে উসেন বোল্ট কোন স্পোর্টসের সাথে যুক্ত, সেটা হচ্ছে দৌড়, এবং তিনি কোন, তার বাড়ি কোথায়, এই প্রশ্নটা এসেছিল দু হাজার চোদ্দো সালের প্রশ্নে। যাদের কাছে আছে তারা আশা করি দেখে নেবে। অ্যান্সার কী হবে, জামাইকাতে বাড়ি হচ্ছে উসেন বোল্টের, এবং তিনি কোন স্পোর্টসের সাথে যুক্ত, তিনি দৌড় স্পোর্টসের সাথে সম্পর্কিত। এইরকম ধরনের প্রশ্ন কোন ফেমাস স্পোর্টস পার্সন তার বাড়ি কোথায় এবং তিনি কোন স্পোর্টসের সাথে যুক্ত, সেটার একটা ছোট্ট ভিডিও তোমাদের জন্য বানিয়ে দিয়েছি, ঠিক আছে, এটা একটু দেখে নাও, খুব ইম্পর্টেন্ট ফুড সাপ্লাইয়ের জন্য এক নম্বর তোমাদের এখান থেকে কমন চলে আসতে পারে। ফার্স্ট দেখো লিওনেল মেসি, এনাকে তোমরা সবাই জানো, স্পোর্টস হচ্ছে ফুটবল খেলার সাথে সম্পর্কিত এবং এর বাড়ি হচ্ছে আর্জেন্টিনা। নেক্সট হচ্ছে মাইকেল ফেলপস, তিনি কোন স্পোর্টসের, মানে সাঁতার, সুইমিংয়ের সাথে সম্পর্কিত এবং তার বাড়ি হচ্ছে ইউএস বা ইউনাইটেড স্টেট। এবং মাইকেল ফেলপস খুব একজন নাম করা ব্যক্তি, আশা করি তোমরা সবাই চেনো। নেক্সট দেখো উসেন বোল্ট, তিনি কোন স্পোর্টসের সাথে যুক্ত, তিনি দৌড় বা অ্যাথলিট, যা অপশনে থাকবে, রানিং বা অ্যাথলিট যা অপশনে থাকবে সেটা অ্যান্সার হবে, ঠিক আছে। এবং বাড়ি কোথায়, জামাইকা। এই বাড়িগুলোও কিন্তু তোমাদের মুখস্থ করতে হবে। নেক্সট দেখো চার নম্বরে আছে পেলে। পেলে হচ্ছে ফুটবল স্পোর্টসের সাথে সম্পর্কিত এবং এর বাড়ি হচ্ছে ব্রাজিল, মানে ব্রাজিল থেকে ব্রাজিল। তারপরে দেখো মোহাম্মদ আলী, তিনি কোন স্পোর্টসের সাথে যুক্ত, তিনি হচ্ছেন বক্সিং স্পোর্টসের সাথে সম্পর্কিত এবং তার বাড়ি হচ্ছে ইউএস, মানে হচ্ছে ইউনাইটেড স্টেট। কার্ল লুইস, ইনি একজন অ্যাথলিটস এবং এনারও বাড়ি হচ্ছে ইউএস, ইউনাইটেড স্টেট। তারপর দেখো স্যার ডোনাল্ড ব্র্যাডম্যান বা স্যার ডন ব্র্যাডম্যান, অনেক নামেই তিনি পরিচিত, তা তিনি কোন স্পোর্টসের সাথে যুক্ত, সম্পর্ক ক্রিকেট, আমরা এটা আমরা সবাই জানি। নেক্সট দেখো তেনার বাড়ি হচ্ছে অস্ট্রেলিয়া। তারপরে দেখো মাইকেল জর্ডান, ইনি বাস্কেটবল স্পোর্টসের সাথে সম্পর্কিত এবং এর বাড়ি হচ্ছে ইউনাইটেড স্টেট। ডিয়েগো মারাদোনা, এনাকে তোমরা সবাই চেনো, স্পোর্টস হচ্ছে ফুটবল এবং বাড়ি হচ্ছে আর্জেন্টিনা। তারপরে দেখো সেরেনা উইলিয়ামস, খুবই ইম্পর্টেন্ট এটা তোমাদের এক্সামের জন্য, তিনি টেনিসের সাথে সম্পর্কিত এবং বাড়ি হচ্ছে ইউনাইটেড স্টেট। নেক্সট দেখো বেব রুথ, ইনি বেসবল খেলার সাথে সম্পর্কিত এবং এনারও বাড়ি হচ্ছে ইউনাইটেড স্টেট। তারপরে দেখো রজার ফেডারার, খুব ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা অনেকবার এক্সামে এসছে, তিনি টেনিস স্পোর্টসের সাথে সম্পর্কিত এবং তার বাড়ি হচ্ছে সুইজারল্যান্ড, ঠিক আছে, সুইজারল্যান্ড নামটা মনে রাখবে, রজার ফেডারারের বাড়ি হচ্ছে সুইজারল্যান্ড এবং তিনি টেনিস স্পোর্টসের সাথে সম্পর্কিত। নেক্সট যে নামটি আমরা সবাই চিনি সচিন টেন্ডুলকার, স্পোর্টস হচ্ছে ক্রিকেট এবং বাড়ি হচ্ছে ইন্ডিয়া। নেক্সট দেখো টাইগার উড, তিনি গলফ স্পোর্টসের সাথে সম্পর্কিত এবং তার বাড়ি হচ্ছে ইউনাইটেড স্টেট। গলফ উডটাও কিন্তু সরি টাইগার উডটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এবার দেখো শেন ওয়ার্ন, শেন ওয়ার্নকে তোমরা সবাই চেনো, তিনি ক্রিকেট স্পোর্টসের সাথে সম্পর্কিত এবং তিনি একজন, তার বাড়ি হচ্ছে অস্ট্রেলিয়া। ধ্যানচাঁদ, স্পোর্টস হচ্ছে হকি এবং বাড়ি হচ্ছে ইন্ডিয়া, এনাকে আমরা সবাই চিনি। নেক্সট দেখো ফ্রেড পেরি, তিনি টেনিস স্পোর্টসের সাথে সম্পর্কিত এবং তার বাড়ি হচ্ছে ইংল্যান্ডে।
ডেভিড বেকহাম তিনি ফুটবল স্পোর্টসের সাথে যুক্ত এবং তার বাড়ি হচ্ছে ইংল্যান্ড। ক্রিস্টিয়ানো রোনাল্ডো স্পোর্টস হচ্ছে ফুটবল এবং তার সাথে তার বাড়ি হচ্ছে পর্তুগাল। এই বাড়িগুলো কিন্তু অবশ্যই মুখস্থ করে রাখবে। তারপরে দেখো লেব্রন জেমস, তিনি বাস্কেটবল স্পোর্টসের সাথে সম্পর্কিত এবং তার বাড়ি হচ্ছে ইউনাইটেড স্টেট। নেইমার তিনি ফুটবল স্পোর্টসের সাথে সম্পর্কিত এবং বাড়ি হচ্ছে ব্রাজিল। তারপরে দেখো কেভিন ডুরান্ট, তিনি হচ্ছেন বাস্কেটবল স্পোর্টসের সাথে সম্পর্কিত এবং বাড়ি হচ্ছে ইউনাইটেড স্টেট। রাফায়েল নাডাল খুব ইম্পর্টেন্ট একজন পার্সন, তিনি টেনিস স্পোর্টসের সাথে সম্পর্কিত এবং তার বাড়ি হচ্ছে স্পেন। নেক্সট হচ্ছে দেখো ফিল মাইকেল মাইকেলসন, ফিল মাইকেলসন তিনি গলফ স্পোর্টসের সাথে সম্পর্কিত এবং তার বাড়ি হচ্ছে ইউনাইটেড স্টেট। বিরাট কোহলি ক্রিকেট খেলার সাথে সম্পর্কিত, বাড়ি ইন্ডিয়া, এটা আশা করি সবাই জানোই। নেক্সট দেখো নোভাক জকোভিচ, নোভাক জকোভিচ তিনি টেনিস স্পোর্টসের সাথে সম্পর্কিত এবং তার বাড়ি হচ্ছে সার্বিয়া। নেক্সট দেখো সুনিয়াং, সুনিয়াং হচ্ছে সুইমিং স্পোর্টসের সাথে সম্পর্কিত এবং তার বাড়ি হচ্ছে চীন। মারিয়া শারাপোভা তিনি টেনিস স্পোর্টসের সাথে সম্পর্কিত এবং তার বাড়ি হচ্ছে রাশিয়া। নেক্সট দেখো জেমস হার্ডেন, তিনি বাস্কেটবল স্পোর্টসের সাথে সম্পর্কিত এবং বাড়ি হচ্ছে ইউনাইটেড স্টেট। জিলতান ইব্রাহিমোভিক তার তিনি ফুটবল স্পোর্টসের সাথে সম্পর্কিত এবং বাড়ি হচ্ছে সুইডেন। সাইনা নেহওয়াল ব্যাডমিন্টন স্পোর্টসের সাথে সম্পর্কিত এবং তার বাড়ি হচ্ছে ইন্ডিয়া। অ্যান্ডি মারে ইনি টেনিস স্পোর্টসের সাথে সম্পর্কিত এবং এনার বাড়ি হচ্ছে স্কটল্যান্ড। এবং দেখো আরও দুজন তিনজন রয়েছে, ক্যারোলিন ওজনিয়াক তিনি টেনিস স্পোর্টসের সাথে সম্পর্কিত এবং তার বাড়ি হচ্ছে ডেনমার্ক। লুইস হ্যামিল্টন তিনি ফর্মুলা ওয়ান কার রেস যেগুলো হয় ফর্মুলা ওয়ান, সেই ফর্মুলা ওয়ান স্পোর্টসের সাথে সম্পর্কিত এবং তার বাড়ি হচ্ছে ইংল্যান্ড। সিমোনা হালেপ তিনি টেনিস স্পোর্টসের সাথে সম্পর্কিত এবং তার বাড়ি হচ্ছে রোমানিয়া। এবং এর সাথে বলে রাখি তোমাদের যেটা কমনওয়েলথ গেম, এশিয়ান গেমস এবং যেসব স্পোর্টসগুলো ইভেন্টগুলো হয়েছে তাদের কিন্তু সেপারেট ভিডিও বানিয়ে দেওয়া আছে এবং সেখানেও দেখবে কোন ব্যক্তি কোন স্পোর্টসের সাথে সম্পর্কিত সেটা কিন্তু আলাদা আলাদা করে তোমাদের বলে দেওয়া আছে। তাই সেই পিডিএফগুলো টেলিগ্রাম চ্যানেলেও পোস্ট করা আছে, সেখান থেকেও পড়ে নিতে পারো। যাদের পিডিএফ দরকার নেই তারা এই ভিডিওগুলো দেওয়া আছে, সেই ভিডিও এই নিচে প্লে লিস্টটা দিয়ে রাখবো কারেন্ট অ্যাফেয়ার্সে, সেখান থেকে তোমরা এগুলো পেয়ে যাবে, সেগুলো কিন্তু অবশ্যই দেখে রাখবে। ফুড সাপ্লাইয়ের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। And thank you for watching.